আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বিকেলে গিয়েছিলাম 300 ফিট পূর্বাচল 300 ফিট ঘুরতে। তো এই বিকালের মধ্যে যেমন দুপুরবেলা গেলাম, তো দুপুরবেলা অনেক রৌদ্র, তাই ছবিটা ভালো, ভিডিওগুলো ভালো হয়নি।
দিয়া 500 টাকা জরিমানা খাই।
তবে যারা যারা দেখছেন সবাইকে বলবো কমেন্ট করবেন, লাইক করবেন কেমন হলো। আর যারা যারা আসতে চান আমাদের রূপগঞ্জে পূর্বাচল 300 ফিট ঘুরে আসতে পারেন। খুব সুন্দর জায়গা, মনোরম পরিবেশ, ছবি তোলার মতো অনেক ভিউ আছে। যেমন আমি তুলি, কেমন লাগছে আমাকে জানি না, তবে ভিউটা খুব সুন্দর। আশা করি সবাই আসবেন, এসে এই ভিউতে ছবি তুলবেন। আর আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে ক্যামেরাম্যানটা, তাই ওনাকে মারতে চাইছিলাম। যাই হোক, খুব সুন্দর ভিউ, পূর্বাচল 300 ফিট রূপগঞ্জ, চলে আসবেন ঘুরতে, খুব সুন্দর জায়গা। আমাদের সাথে ছিল আমাদের হাজি সাহেব, চিচাঙ্গার গাড়ি নিয়ে উনি আমাকে রেখে চলে যাচ্ছে। যাই হোক, সবাই।